প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচুক, এটাই আমাদের কামনা। জুলাই মাসের 31 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে সিদ্ধান্ত নেবেন, কারণ আপনি যে দেশে অবস্থান করছেন রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা পাচ্ছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা আর্থিকভাবে লাভবান হই এবং আমাদের সময় সেভ হয়। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 95 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 28 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 57 পয়সা। ইউএসের $1 122 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 121 টাকা 91 পয়সা, ক্যাশ পিকআপ 122 টাকা 73 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 55 পয়সা bank to bank mobile wallet, cash পিকআপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 143 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 139 টাকা 86 পয়সা, ক্যাশ পিকআপ 142 টাকা 9 পয়সা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 43 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 159 টাকা, ক্যাশ পিকআপ 163 টাকা। সিঙ্গাপুরের ডলার 94 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 94 টাকা 91 পয়সা, ক্যাশ পিকআপ 94 টাকা 81 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 80 টাকা 18 পয়সা, ক্যাশ পিকআপ 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ 72 টাকা, ক্যাশ পিকআপ 69 টাকা 46 পয়সা। কানাডিয়ান ডলার 92 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 92 টাকা, ক্যাশ পিকআপ 88 টাকা 23 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 41 পয়সা bank to bank mobile wallet, cash পিকআপও একই রেট রয়েছে। ওমানি রিয়াল 313 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার 325 টাকা 57 পয়সা bank to bank bKash, cash pick up 323 টাকা 81 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 73 পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti দিনার 401 টাকা 51 পয়সা bank to bank bKash, cash pick up 394 টাকা 90 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা 10 পয়সা bank to bank bKash, cash pick up. দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। আমরা যখন দেশে টাকা পাঠাই, আমরা এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে দেখছি। অবশ্যই আমাদেরকে কনফার্ম করতে হবে আমরা সঠিক রেট পাচ্ছি কিনা, এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে বলতে হবে সঠিকভাবে সেটি বুঝে নিতে।